একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লামের যুগে এক দরিদ্র মানুষ ক্ষুধার্ত অবস্থায় নিজের ঘরে ফিরলেন। ঘরে প্রবেশ করতেই তিনি দেখলেন তার স্ত্রী এবং ছোট দুই সন্তানও ক্ষুধায় কাতর হয়ে আছে। তাদের কাছে খাবার বলতে ছিল মাত্র তিনটি খেজুর। তিনি প্রথমে দুই সন্তানকে ডেকে নিলেন। প্রতিটি সন্তানের হাতে একটি করে খেজুর দিলেন। শিশুরা আনন্দে খেয়ে নিল। এখন হাতে রইল একটি শেষ খেজুর। তিনি সেটি স্ত্রীকে দিলেন, কিন্তু স্ত্রী খেতে শুরু করতেই ছোট দুই সন্তান কাঁদতে লাগল, তাদের আরও খেতে ইচ্ছে করছে। মা তখন নিজের খাওয়া বন্ধ করে দিলেন। খেজুরটি মাঝখান থেকে ফেড়ে দুই সন্তানের মুখে দিয়ে দিলেন। অবশেষে তিনি নিজে কিছু খেলেন না। এই দৃশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণিত হলে তিনি গভীর আবেগে বললেন, আল্লাহ তার এই দয়ার জন্য তাকে জান্নাত দান করবেন। এই ছোট্ট গল্প আমাদের শেখায়, সন্তানের প্রতি মায়ের দয়া, ত্যাগ আর ভালোবাসার কোনো তুলনা হয় না। আর আল্লাহর কাছে ভালোবাসা কত মহামূল্যবান তা আমরা কল্পনাও করতে পারি না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।